আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী এবং
ইউনিভার্সিটির টিচার আছেন, সেক্রেটারি আছেন, বিভিন্ন লাইনের উচ্চ পদস্থ কর্মচারী সকলে তারা উপস্থিত আছেন।
তালিমে ইসলাম মানিকগঞ্জ জেলা সমিতির উদ্যোগে বিশ্ব ইজতেমায় যারা অক্লান্ত পরিশ্রম করে এই মাহফিলটি সফল করেছে তাদের সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা।
আজকে মানিকগঞ্জ থেকে একটা ঘোষণা যদি যায় সারা বাংলাদেশে ছড়াবে, যেরকম সুবহানাল্লাহ। চৌষট্টিটা জেলার লোক এখানে আছে। দেশের উদ্ভূত পরিস্থিতির কারণে ভারত থেকে অনেকে আসে এবং ভারত আমাদের অনেক বড় কাজ চলছে, সেখানে তারা এখানে আসতে পারে না, আমরা তাদেরকে আসার জন্য নিষেধ করেছি।
আজকে শুক্রবার বিভিন্ন জায়গা থেকে দেশের
এই মাহফিলের পরে বিভিন্ন দেশে, আরব বিশ্বে আমাদের কার্যক্রম তো চলছেই, কিন্তু এইভাবে কার্যক্রম এখনো চলে নাই।
জুম্মার নামাজ পড়ার জন্য এসেছে।
আমরা চালাবো ইনশাআল্লাহ তাআলা। মানুষ আত্মার উন্নতির মাধ্যমে মানুষ মানবতা, সম্মান, শ্রদ্ধা দিয়া মানুষ চলবে মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে। তাই সেই স্লোগান আমরা দিয়ে থাকি, যুদ্ধ চাই না, যুদ্ধ চাই না, শান্তি প্রতিষ্ঠা করতে হবে।
এনে সাপ দিও, এনে সাপ দিও। ও না, আমি খারিলে এনে সাপ দিলে বুঝছো।
শান্তি প্রতিষ্ঠান নিমিত্তে পাবলিক ফাংশনের মধ্যে পুলিশ ডিপার্টমেন্ট সর্বোচ্চ ভূমিকা তারা রাখার মতো সুযোগ তাদের আছে। সেই সুযোগ বাংলাদেশে পুরো প্রতিষ্ঠা যেন হয়, সেই সুযোগ পুরো প্রতিষ্ঠার লক্ষ্যে মানিকগঞ্জ থেকেই তার প্রথম পদযাত্রা শুরু হলো। যেরকম সুবহানাল্লাহ। আমরা খুশি।